এই যে এখানে এতগুলো বক্স দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু আমাদের নতুন অতিথির জন্যে। তো আমি অনলাইনে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম, বক্সগুলো অলরেডি চলে আসছে। যেহেতু অ্যামাজন প্রাইমের মাধ্যমে এটা আসছে, তাই বলা যায় একসাথে এবং খুব দ্রুতই চলে আসছে। তো আমার চাইতে কিন্তু আমার বেবি অনেক বেশি এক্সাইটেড, কারণ ও বক্স দেখলে এত খুশি হয়, সেগুলোর মধ্যে বসে একদম খেলা শুরু করে দেয়। আমার আজকের ভিডিওটি নতুন মায়েদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে বা নিউবর্ন বেবি আছে, কারণ আমি যেগুলো অর্ডার করেছি সবগুলোই কিন্তু আমার নিউবর্ন বেবির জন্যে। তো প্রথমে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা ফর্মুলা স্টোরেজ বক্স, বা এই টাইপ বক্সগুলোতে বাচ্চাদের ছোট ছোট স্ন্যাক্সও কিন্তু ক্যারি করা যায়। তো অনেকে আছেন যারা একটু বাইরে ঘুরোঘুরি করতে পছন্দ করেন বা বেবিকে নিয়ে বাইরে যান কয়েক ঘন্টার জন্যে, তারা চাইলে কিন্তু পুরো ফর্মুলার বক্সটা না নিয়ে অল্প একটু ফর্মুলা এর মধ্যে সংরক্ষণ করে নিয়ে যেতে পারবেন। এইটা হচ্ছে বাচ্চাদের জিভা ক্লিন করার জন্য, এবং এটা তো আসলে এত বেশি ইম্পর্টেন্ট যে আমি প্রতিটা মাকেই রিকোয়েস্ট করব আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের যে কোনো একটা এই টাইপ ব্রাশগুলো বাচ্চাদের জন্য নিজেদের কাছে সংরক্ষণে রাখতে পারেন, কারণ বাচ্চাদের জিভাতে ওরাল থ্রাশ বা সাদা এক প্রকার আস্তরণ পড়ে, যেটা ক্লিন করতে কিন্তু এটা খুবই হেল্প করে। এরপরেরটা ছাড়া তো আমরা মায়েরা কল্পনাই করতে পারি না, বিশেষ করে বাচ্চাদের ফিডার, পানির বোতল, প্যাসিফায়ার বা ব্রেস্ট পাম্প মেশিন যেটাই হোক না কেন, সেগুলোকে খুব ডিপলি ক্লিন করার জন্য আমাদের কিন্তু লিকুইড সোপের প্রয়োজন পড়ে। তো অ্যাজ ইউজুয়াল যেহেতু বাচ্চাদের এই টাইপ জিনিসগুলো ক্লিন করার জন্য আলাদা সোপই কিনতে পাওয়া যায়, তো আমি চেষ্টা করি অলওয়েজ সেগুলো ইউজ করতে। ফাইনালি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বোতল ওয়ার্মার, এবং এটা আমার জন্য খুবই প্রয়োজন ছিল। তো বিশেষ করে যারা বাচ্চাদেরকে ফর্মুলা মিল্ক খাওয়ায়, দেখা যাচ্ছে বাচ্চা একবারে না খেলে সেটাকে একটু গরম করার প্রয়োজন পড়ে, অথবা ব্রেস্ট মিল্ক যখন বের করে ফ্রিজে রাখা হয় সেটা ঠান্ডা থাকে, সেটাকে একটু গরম করে খাওয়াতে হয়। তো বারবার ওভেনে গিয়ে গরম করা বা চুলোয় দিয়ে গরম পানিতে গরম করা অনেক বেশি আসলে হার্ড মনে হয়। তো সেক্ষেত্রে লাইফটা একটু ইজি করার জন্য এটা আমি অর্ডার করেছি। এছাড়াও বাচ্চা যখন একটু বড় হয়ে যায়, যখন তারা সলিড খাবারটা শুরু করে, কোনো কারণে সেই খাবার যদি ফ্রিজে রাখা হয়, সেই খাবারটাকে ওয়ার্ম করার জন্য এটা অনেক হেল্পফুল। তো মোটামুটি এই ছিল আমার আজকের একটা আনবক্সিং ভিডিও। আমি এগুলো নিয়ে ডিটেলসে আরও ভিডিও নিয়ে আসবো। I hope যে ততদিন পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন।